ওয়াহ, দেখতে মাউথ ওয়াটারিং, প্যাকেজিংটাও খুব নিট ছিল। চলুন এখন টেস্ট করি। আমি যত কেক খেয়েছি, অনেস্টলি বলতে হয় এটার টেক্সচার একদম পারফেক্ট, না টু ড্রাই না টু ময়েস্ট। ক্রিমটাও রিয়েল ডেয়ারি ক্রিম মনে হচ্ছে। ওভারঅল আমি খুব স্যাটিসফাইড। এটা গিফট হিসেবেও পারফেক্ট হবে। আর আমি তো পার্সোনালি আবার অর্ডার দিতে যাচ্ছি।
আমরা সকলেই জানি যে google veo 3 দিয়ে 8 সেকেন্ডের বেশি ভিডিও তৈরি করা যায় না, কিন্তু যখন আমরা 8 সেকেন্ডের 8 সেকেন্ডের কয়েকটা ভিডিও জুড়ে একটা লং ভিডিও তৈরি করতে যাই, তখন সেই ভিডিওর ব্যাকগ্রাউন্ড, ক্যারেক্টার, ফেস ঠিক থাকে না, যার কারণে ভিডিওটা আনপ্রফেশনাল দেখায়। তো আজকের এই ক্লাসে আমি দেখাবো যে কিভাবে আপনি ক্যারেক্টারের ফেস, ক্যারেক্টারের পরিবেশ মানে এনভায়রনমেন্ট, সে কোন পরিবেশে আছে, সে কি করছে, সেগুলো ঠিক রেখে আমরা একটা লং ভিডিও তৈরি করব। এক কথায় আপনি ক্যারেক্টার ফেস ঠিক রেখে কিভাবে লং ভিডিও তৈরি করতে পারেন, এটাই এই ক্লাসের মধ্যে দেখানো হবে। তো আবার দুইটা মেথডের মাধ্যমে আপনি খুব সহজে ক্যারেক্টার ফেস ঠিক রেখে আপনি লং ভিডিও তৈরি করতে পারবেন google veo 3 দিয়ে। তো লং ভিডিও তৈরি করে দেখানোর পাশাপাশি আজকে আমি দেখাবো কিভাবে আপনি যে কোনো প্রোডাক্টের উপর একটা রিভিউ ভিডিও তৈরি করতে পারেন google veo 3 দিয়ে। ওকে, তো আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি দুইটা মেথড শিখতে চান অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত একটু দেখতে হবে আপনাদের। তো এখানে আমি একটা স্ক্রিপ্ট অলরেডি লিখে রেখেছি একটু বড় ডিটেইলে, আপনাদের সামনে লিখতে গেলে অনেক সময় লাগবে, এই জন্য আমি আগে লিখে রেখেছি, আপনাদের একটু পড়িয়ে শোনাই। তো এখানে আমি বলেছি আমি google veo 3 দিয়ে একটি কেক রিভিউ বানাতে চাই, যেমনটা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর বিভিন্ন প্রোডাক্ট ভিডিও বানিয়ে থাকে, প্রোডাক্টের রিভিউ ভিডিও বানিয়ে থাকে। তো আপনারা দেখবেন যে অনেক কন্টেন্ট ক্রিয়েটর কোনো একটা প্রোডাক্ট হাতে পেলে তারা ওইটা নিয়ে রিভিউ ভিডিও বানায়, রিভিউর জন্য তারা টাকা পায়। তো আমিও ঠিক ওইরকম একটা রিভিউ ভিডিও বানাতে চাই কেকের জন্য। তারপর এখানে লিখেছি ঠিক তেমনই google veo 3 দিয়ে আমি একটা কেকের রিভিউ ভিডিও বানাতে চাই, যেখানে একটি 25 বছর বয়সী মেয়ে কেকের বক্স আনবক্স করে কেক বের করছে এবং ন্যাচারাল কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা যেভাবে আনবক্সিং করে ওইভাবে আনবক্স করবে এবং সাথে সাথে ডায়লগ বলবে। যেমন আপনারা দেখবেন কোন একটা ব্যক্তি যদি মোবাইল রিভিউ করে অথবা যে কোনো প্রোডাক্ট রিভিউ করে, তো রিভিউ করতে করতে আনবক্সিং করে এবং ডায়লগ বলে। তো আমি এখানে কোনো ডায়লগ বলে দিইনি, আমি আপনাকে ক্লিয়ারলি বলে দিচ্ছি, আমি এখানে কিন্তু কোনো ডায়লগ বলে দিইনি, কেননা এটা আমি চ্যাটজিপিটিকে দিব এবং তার কাছ থেকে আমি আইডিয়া এবং স্ক্রিপ্ট লিখে নিব। আপনি যদি নিজে থেকে ডায়লগ লিখে দিতে চান তাহলে আপনি ডায়লগগুলো এখানে ইনক্লুড করে দিতে পারেন, বাট আমি চ্যাটজিপিটি থেকে আইডিয়া নিয়ে সে যে ডায়লগ দিব ওইটা দিয়ে আমি তৈরি করব। তারপর এখানে বলে দিয়েছি যে তারপর সে মেয়েটি কেক একটু খেয়ে দেখবে, মানে বক্সটি আনবক্স করার পর খেয়ে দেখবে, তারপর একটা ডায়লগ বলবে, ডায়লগটি অবশ্যই পজিটিভ হবে। তারপর এটা নিয়ে একটা রিভিউ ভিডিও বানাবে এবং আমি এখানে বলেছি প্রায় আমি 4টা ভিডিও তৈরি করতে চাই, 4টা ভিডিও ক্যারেক্টার, ফেস, এনভায়রনমেন্ট সবকিছু ঠিক থাকবে, কিন্তু ডায়লগগুলো আলাদা হবে। এটা আমি সুন্দর করে প্রম্পটের মধ্যে লিখে দিয়েছি যাতে করে চ্যাটজিপিটি ওইভাবে করে আমাকে স্ক্রিপ্ট লিখে দেয়। তারপর আমি এখানে বলেছি আমি গুগল ফ্লো এর মাধ্যমে ভিও দিয়ে ভিডিও তৈরি করতে চাই। তো ওইখানে কিন্তু বাংলা প্রম্পট সাপোর্ট করে না। যে দেখেন আমি গুগল ফ্লো এর মধ্যে যে ভিডিওটা আছে সেটা ইউজ করতে চাই, ফ্লো এর মাধ্যমে ভিডিওটা তৈরি করতে চাই। তো এখানে কিন্তু বাংলা প্রম্পট সাপোর্ট করে না, এটা আমি আগে ক্লিয়ারলি বলে দিচ্ছি। তো এই জন্য তাকে বলেছি তুমি আমাকে ইংলিশে ডিটেলে বলে দাও, যেহেতু বাংলা ওয়ার্ড প্রম্পটের মধ্যে থাকলে আমাকে সাপোর্ট করবে না, ভিডিও তৈরি করে দিবে না, সেক্ষেত্রে আমি বলেছি তাই তুমি আমাকে ইংলিশে বাংলা ডায়লগ লিখে দিবে। তো আমি এই যে এখান থেকে যেটা করব সেটা হচ্ছে এটা আমি কপি করব, কপি করার পর আমি চ্যাট জিপিটিকে এটাকে দিয়ে দিব, ঠিক আছে। তো এটা আমি দিয়ে দিলাম, দেওয়ার পর আমি এটা যেটা করব সেটা আমি সেন্ড বাটনে ক্লিক করব। এখন দেখি সে আমাকে কেমন রেডি করে দেয়। এখান থেকে যে দেখেন সে আমাকে এইভাবে করে রেডি করে দিচ্ছে, এই যে দেখেন। তো দেখেন সে আমাকে প্রম্পট লিখে দিয়েছে, এটা সিন নাম্বার 1, এটা সিন নাম্বার 2, সিন নাম্বার 3। তো সিন নাম্বার 1-এ যে দেখেন লিখে দিয়েছে a 25 years old Bangladeshi woman in a yellow salwar kameez, মানে ওই যে থ্রি পিস যেটাকে বলেছিলাম, stand in her kitchen in front of a cook box, sorry cake box. তো এখানে ইংলিশে আমি বাংলায় যেভাবে বলেছিলাম ইংলিশে লিখে দিয়েছি, এবং ডায়লগটা OMG দেখেই কত সুন্দর আর কি। আমি একটুখানি টেস্ট করে দেখি। আচ্ছা, এখানে ডায়লগ যদি আপনার ঠিকঠাক না মনে হয় তাহলে আপনি নিজে ডায়লগ দিতে চাইলে যেভাবে বাংলিশে লিখে দিবেন, কেননা বাংলিশে লিখে দিলে আপনাকে ভিডিও তৈরি করে দিবে, বাংলায় বলে দিবে। আর আপনি যদি বাংলা ওয়ার্ড এখানে লেখেন সেক্ষেত্রে আপনার সমস্যা হবে, বাংলা সাপোর্ট করবে না। ওকে, তো আমি যদি এখানে বলি যে ওকে গুড, সব ঠিক আছে, সব ঠিক আছে, বাট ডায়লগ অথবা ডায়লগ জি ডায়লগ গুলো চেঞ্জ করে সুন্দর করে দাও। আচ্ছা, এখানে আমি বলে দিলাম যে সব ঠিক আছে, কিন্তু ডায়লগ গুলো চেঞ্জ করে একটু সুন্দর করে দাও। আচ্ছা, সে আমাকে সুন্দর করে কিন্তু লিখে দিয়েছে। এখন আমি যেটা করবো যে দেখেন ডায়লগ গুলো একটু চেঞ্জ করে দিয়েছে। ওকে, তো এখন আমি যেটা করব, ফার্স্ট আপনার যে কয়টা সিন লাগবে সে কয়টা সিন আপনি নিবেন। আমার এখানে জাস্ট 4টা সিন আমি চেয়েছি, যেন 4টা তৈরি করে দিয়েছে। আমি প্রথম যে সিনটা সেটা আমি কপি করব, আর অবশ্যই ইংলিশ হতে হবে, বাংলা হলে কিন্তু হবে না। তারপর ভিপিএনটা একটু কানেক্ট করে নেবেন, হ্যাঁ, বাংলাদেশ থেকে ভিপিএন ছাড়া একটু সমস্যা হয়। তো তারপর আমি এখানে পেস্ট করে দিলাম। আর এখানে টেক্সট টু ভিডিও, প্রথম পর্যায়ে আমরা একটা ভিডিও তৈরি করে নিব, তারপর সেটা আমরা ম্যাচিং করে দুইটা পদ্ধতি আছে, দুইটা পদ্ধতি দেখাবো এবং লাস্টেরটা একেবারেই সহজ হবে। তো এখান থেকে আমাদের যে মডেলটা সেটা হচ্ছে, আপনি যদি অডিও চান, ওটা আমি বলে দিচ্ছি যে অডিও যদি চান আপনি তাহলে veo 3 ফার্স্ট এটা সিলেক্ট করবেন, অডিও না চাইলে veo 2 অথবা veo 2 quality first, এই দুটোর মধ্যে একটা সিলেক্ট করতে পারেন। আর কোয়ালিটি যদি সিলেক্ট করেন কোয়ালিটি অনেক বেশি পাবেন, কিন্তু প্রতি ভিডিওতে 100 ক্রেডিট করে কাটবে, বাট আমি এটা চাচ্ছি veo 3 ফার্স্ট। আর কয়টা আউটপুট চাচ্ছেন? একটা, আমি একটাই চাচ্ছি। আপনি যদি দুইটা চান তাহলে দুইটা দিতে পারেন, চারটা চাইলেও দিতে পারেন। তারপর আমি সেন্ড অপশনে ক্লিক করে দিলাম। তো সেন্ড অপশনে ক্লিক করার পর সে দেখেন ভিডিওটা জেনারেট করা শুরু করেছে। আপনি যদি বাংলা প্রম্পট দেন তাহলে এই কোনায় বলে দিবে যে ইংলিশ প্রম্পট সাপোর্ট করে, বাংলা প্রম্পট সাপোর্ট করে না। ওকে, সে এখানে বলে দিবে। তো এখানে ভিডিও জেনারেটটা শুরু হয়ে গিয়েছে, আমাদের একটু ওয়েট করতে হবে। তো দেখুন ফাইনালি ভিডিওটা তৈরি হয়েছে, এখানে প্রায় 2 মিনিটের মতো সময় লেগেছে। ওকে, তো এখানে আমরা একটু প্লে করে দেখি।
Wow.
দেখতে মাউথ ওয়াটারিং, প্যাকেজিংটা খুব নিট ছিল। চলুন টেস্ট করি। ওয়াও, দেখতে মাউথ ওয়াটারিং, প্যাকেজিংটা খুব নিট ছিল। চলুন এখন টেস্ট করি।
তো দেখেন কিন্তু সুন্দর হয়েছে। এখন আমাদের পালা হচ্ছে, প্রথম সিনটা তো আমরা তৈরি করলাম, এখন হচ্ছে মূল বিষয় যে এখন কিভাবে আমরা এই যে এনভায়রনমেন্ট, পেছনে যে একটা হচ্ছে কি আছে, কিচেন আছে, তারপরে এই যে মেয়েটির গায়ে যে পোশাকটা আছে, মেয়েটির ফেস, এগুলো কিভাবে বজায় রেখে আমরা নেক্সট সিন তৈরি করব সেটা দেখাবো। তো এর পরের সিন আমরা ফেস, এনভায়রনমেন্ট, ক্যারেক্টার ঠিক রেখে যদি পরের সিন তৈরি করতে চাই তাহলে এই যে এখানে অ্যাড টু সিন অপশনে ক্লিক করতে হবে। অ্যাড টু সিন অপশনে ক্লিক করলে আপনাকে নতুন একটু ইন্টারফেস আপনাকে দিয়ে দিবে। তো এখানে হচ্ছে যে এই যে ইন্টারফেসটা দিল, এটার নাম হচ্ছে যে সিন বিল্ডার। এই যে দেখেন এটার নাম হচ্ছে সিন বিল্ডার। তো সিন বিল্ডারে চলে আসবো। সিন বিল্ডারে আসার পর এখানে দেখেন, এখানে আপনি প্লাস আইকন একটা অপশন পাবেন। তো প্লাস আইকন এখানে আপনি ক্লিক করবেন। একটু ওয়েট করতে হবে আমাদের, এই যে ভিডিওটা একটু আসুক তাহলে আমরা এটা কন্টিনিউ করতে পারবো। আচ্ছা, তো ভিডিওটা চলে এসেছে, ভিডিওটা আসতে আসতে একটু ওয়েট করতে হবে। তারপর এই যে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে এক্সটেন্ড আর একটা হচ্ছে যে জাম্প টু। তো এক্সটেন্ড অপশনটা কি? এক্সটেন্ড যদি সিলেক্ট করেন, এক্সটেন্ড সিলেক্ট করার পর এখানে বলতেছে what should happen next, মানে এর পরে আর কি কি হবে সেটা তুমি আমাকে বলে দাও। তো এখানে এক্সটেন্ড সিলেক্ট হয়ে গিয়েছে। এখন এর পরের সিনটা কি হবে সেটা আমি লিখে দিব। বাট এই যে দেখেন আমি লিখে দিচ্ছি আগে 2 নম্বর সিন এখানে আমি লিখে দিচ্ছি। এখানে কিন্তু ডায়লগ আছে, হ্যাঁ, ও মাই গড, তো সুন্দর একটা ডায়লগ আছে। তো এর পরের সিন এখানে আমি লিখে দিচ্ছি, এটা সিনটা লিখে দিলাম। দেওয়ার পর আমি যদি সেন্ড বাটনে ক্লিক করি দেখেন হবে না। কেন হবে না? এখানে বলতেছে this feature is not support on Google Veo 3 first, মানে veo 3 ফার্স্ট এটা সাপোর্ট করবে না। এখানে কোনটা সাপোর্ট করবে? Veo 2। কিন্তু আমরা তো জানি যে veo 2 select করলে এটা অডিও আসে না, যে দেখেন অডিও আসবে না। তো আপনি যদি মনে করেন যে আপনার পরের সিনে কোনো প্রকার ডায়লগ প্রয়োজন নাই, কোনো প্রকার সাউন্ড এফেক্ট প্রয়োজন নাই, তখন আপনি কি করতে পারেন, পরের ডায়লগটা, পরের সিনটা আপনি ডায়লগ ইয়ে ছাড়াই, সাউন্ড এফেক্ট ছাড়াই আপনি চাইলে তৈরি করতে পারেন। তাহলে আপনি এটা সিলেক্ট করুন। আর যদি মনে করেন যে আপনার পরেরটাতেও ডায়লগ প্রয়োজন, পরেরটাতেও সাউন্ড এফেক্ট প্রয়োজন, তখন আপনি যেটা করবেন, এখানে আপনার এই যে এটা সিলেক্ট করার দরকার নাই, আপনার হচ্ছে এক্সটেন্ড সিলেক্ট করার দরকার নাই। যদি এক্সটেন্ড সিলেক্ট করেন তাহলে আপনাকে ওখানে veo 2 select করতে হবে। আর veo 2 যদি সিলেক্ট করেন তাহলে কি হবে যে আপনি অডিও পাবেন না। তবু আমি দেখাচ্ছি, ওয়েট করুন, এখানে আমি দেখাচ্ছি, যেহেতু সম্পূর্ণটা দেখাবো। তো veo 2টা সিলেক্ট করা থাকবে, তারপরে আমাদের সেন্ড অপশনে ক্লিক করব। তো দেখেন এরপরে যে সিনটা সেটা আমাকে তৈরি করে দিবে, একটু ওয়েট করতে হবে। তো দেখেন আমাকে নেক্সট সিন যেটা সেটাও কিন্তু তৈরি করে দিয়েছে, যে দেখেন নেক্সট সিন তৈরি করে দিয়েছে। এখন আমি একটু প্লে করব। তো দেখেন এখান থেকে একটা বিষয়, সেটা হচ্ছে ক্যারেক্টার, কিচেন কোনো কিছু কিন্তু পরিবর্তন হয়নি। দেখেন
দেখতে মাউথ ওয়াটারিং, প্যাকেজিংটা খুব নিট ছিল। চলুন এখন টেস্ট করি।
দেখেন একদম আপনি কি পরিবর্তন ধরতে পারবেন? কোনো পরিবর্তন কিন্তু ধরতে পারবেন না, কিন্তু কোনো কিছু পরিবর্তন হয়নি। এখানে কিচেনের একটা কিছু পরিবর্তন হয়নি, এখানে ফেস কোনো কিছু পরিবর্তন হয়নি, ড্রেস কোনো কিছুই পরিবর্তন হয়নি, তার হেয়ার কোনো কিছুই পরিবর্তন হয়নি, কেকের বক্স কোনো কিছু পরিবর্তন হয়নি। একেবারে একেবারে নিখুঁত একটা ভিডিও আপনি পাবেন এখান থেকে, বুঝতে পেরেছেন? তবে আপনি যদি এক্সটেন্ড সিলেক্ট করেন সেক্ষেত্রে অডিও পাবেন না। তো আপনার যদি কখনো অডিও অথবা সাউন্ড এফেক্ট প্রয়োজন না পড়ে সেক্ষেত্রে আপনি ওই এক্সটেন্ড ওইটা সিলেক্ট করবেন। ওকে, এরপর দেখেন এটা যদি আমি ডিলিট করতে পারতাম, এটা ডিলিট হচ্ছে না। এখান থেকে এটা আমি ডিলিট করতে চাচ্ছি, বাট এটা ডিলিট হচ্ছে না, এটা ডিলিট হবে না। ওকে, এটা যদি ডিলিট করতে পারতাম তাহলে খুব ভালো হতো। এখন আমরা যেটা করব, যদি আমরা সাউন্ড ইফেক্ট অডিও সহ একেবারে সবকিছু মিল রেখে তৈরি করতে চাই তাহলে আবার এখানে ক্লিক করুন, তারপরে জাম্প টু এটাতে ক্লিক করুন। জাম্প টুতে ক্লিক করার পর এখান থেকে আমার যে 2 নম্বর সিন দিয়ে আমি তৈরি করলাম, তো 2 নম্বর সিন দিয়ে তৈরি করার পর এখানে তো অডিও আসেনি, বাট আমি 3 নম্বর সিনে চলে যাচ্ছি। এখন 3 নম্বর সিনে আমি কপি করলাম, এখানে আমি পেস্ট করে দিলাম। 3 নম্বর সিন দিয়ে যখন আমি এটা কি করব, এটা যদি আমি veo 3 করে দিই, যেখানে এটা আমি veo 3 ফাস্ট করে দিলাম, দেওয়ার পর আমি সেন্ড অপশনে গেলেও এটা হবে না। কেন হবে না? বলতেছে this features is not supported on veo 3 fast. কোনটা সিলেক্ট করতে হবে এখানে বলে দিয়েছে veo 3 quality এটা সাপোর্ট করতে সিলেক্ট করতে হবে। তো যখন আমরা কোয়ালিটি এটা সাপোর্ট করব, কোয়ালিটি কেন সিলেক্ট করতে বলতেছে, যাতে করে এই সিন থেকে পরের সিন যেটাতে যাবে সেটার কোয়ালিটি যাতে বজায় রাখে। এবং কোয়ালিটি সিলেক্ট করার সাথে সাথে এখানে আমাদের 100 ক্রেডিট কাটবে। তো কাটক সমস্যা না, আমি আপনাদের দেখাচ্ছি। তো আমি veo 3 quality select করার পর এখানে আমি সেন্ড অপশনে ক্লিক করলাম, তারপর আমাদের নেক্সট সিন তৈরি করে দিবে। ততক্ষণ আমি দেখাই ভাই, দেখেন একটুও কিন্তু আপনি ধরতে পারবেন না কতটা নিখুঁত হয়েছে। দেখেন
মাউথ ওয়াটারিং, প্যাকেজিংটা খুব নিট ছিল। চলো এখন টেস্ট করি।
তো একেবারে নিখুঁত এই সিন বিল্ডারের মাধ্যমে আপনি একটার পর একটা সিন দিয়ে আপনি আপনার মতো করে যে কোনো মানে লং ভিডিও তৈরি করতে পারবেন। আপনি 4 মিনিট 5 মিনিট বলেন, আপনার যদি ক্রেডিট থাকে তাহলে আপনি 4 মিনিট 5 মিনিট পর্যন্ত ভিডিও তৈরি করতে পারবেন এই সিন বিল্ডারের মাধ্যমে খুব সহজে। তো আমরা ওয়েট করি এই ভিডিও এই সিনটা জেনারেট হওয়া পর্যন্ত। আচ্ছা, তো দেখুন 3 নাম্বার যে সিনটা সেটাও কিন্তু রেডি হয়ে গেছে। আমি একটু প্লে করি।
আমি যত কেক খেয়েছি, অনেস্টলি বলতে হয় এটা টেক্সচার একদম পারফেক্ট, না টু ড্রাই না টু ময়েস্ট, ক্রিমটাও রিয়েল ডেয়ারি ক্রিম মনে হচ্ছে।
তো এখানে দেখেন যে ভয়েসটা এসেছে ভাই, ভয়েসটা অসাধারণ। অনেকের ভিডিও দেখবেন যে ভয়েসগুলো গেড়গেড়িয়ে আসে, কিন্তু এখানে কোনো ভয়েস গেড়গেড়িয়ে আসে না, মানে একেবারে স্মুথ ভয়েস। আবার একটু তিনটা সিন একসাথে দেখি।
দেখতেই মাউথ ওয়াটারিং, প্যাকেজিংটাও খুব নিট ছিল। চলো এখন টেস্ট করি।
আমি যত কেক খেয়েছি, অনেস্টলি বলতে হয় এটার টেক্সচার একদম পারফেক্ট, না টু ড্রাই, না টু ময়েস্ট, ক্রিম।
একদম অসাধারণ হয়েছে, কোনো কিছু পরিবর্তন হয়নি, সব কিছু ফেস, ক্যারেক্টার, ক্যারেক্টারের আপনার অবজেক্ট গুলো, কেক, তারপর ওর এনভায়রনমেন্ট, পরিবেশ সব কিছু ঠিক আছে। মাঝখানে যেটা অডিও আসে না ওটা কিন্তু আমরা ইচ্ছা করে আপনাদের শেখানোর জন্য এখান থেকে এক্সটেন্ড দিয়েছি। আপনি যদি অডিও প্রয়োজন না হয় তাহলে আপনি এক্সটেন্ড দিতে পারেন। ওকে, এটা হচ্ছে ফার্স্ট মেথড ছিল, যেটা খুবই সুন্দর। এখন হচ্ছে সেকেন্ড মেথড, সেটা হচ্ছে যে আপনি এই যে দেখেন এই সিনে আছেন না, এই সিনের পরে যদি আপনি আরেকটা সিন চান তাহলে আপনি এই যে সিন আছে এই সিনে আসুন, আসার পর এই যেখানে প্লাস আইকন পাবেন, এই যে দেখেন এটাতে এই যে এইখানে প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করবেন, এখানে লেখা আছে সেভ ফ্রেম অ্যাজ অ্যাসেট, তো এইটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এই যে ইমেজটা, এই যে ভিডিও লাস্ট সিন, ওই লাস্ট সিন একটা ইমেজে কনভার্ট করে দিবে। এই যে লাস্ট যে ভিডিওটা, লাস্ট সিনের যে ভিডিওটা, ওই ভিডিওটা লাস্টের দিকে একটা ইমেজে কনভার্ট করে দিবে। ওই ইমেজ দিয়ে আমরা আবার এটা কি করতে পারবো, ফ্রেম টু ভিডিও তৈরি করতে পারবো। এটা একটা ফ্রেম হিসেবে দিবে। ততক্ষণ আমরা কি করব, যেখান থেকে আমাদের 4 নাম্বার যে সিনটা সেটাও কপি করে নিয়ে আসবো। এই যে দেখেন 4 নাম্বার সিনটা কপি করলাম, এই যে দেখেন এখান থেকে এটা হচ্ছে যে আমাকে ইমেজ তৈরি করে দিল। তো এই ইমেজটা এই যে দেখেন এখানে কিন্তু সিলেক্ট, আপনার হচ্ছে সিলেক্ট হয়ে গেছে। এই যে দেখেন এটা হচ্ছে ফার্স্ট ফ্রেম, এটা লাস্ট ফ্রেম। তো লাস্ট ফ্রেমের দরকার নেই, আমাদের ফার্স্ট ফ্রেম হলে হবে। এখান থেকে আমি 4 নাম্বার সিনের প্রম্পটটা দিয়ে দিলাম। আর এখান থেকে সরাসরি যদি আপনি যে টেক্সট টু ভিডিও ছিল আগে, আপনি যদি সরাসরি ফ্রেম টু ভিডিও দেন তাও হবে, কিন্তু ফ্রেম টু ভিডিও দিলে আপনাকে ভিডিওর আগে স্ক্রিনশট নিতে হবে। তারপর অনেকেই দেখতেছি যে প্রথমে স্ক্রিনশট নিচ্ছে, তারপর স্ক্রিনশট আপলোড করছে, এত ঝামেলা করার দরকার নাই। জাস্ট আপনি আমি যেভাবে দেখালাম ওইভাবে করবেন। তারপর এখানে সেন্ড অপশনে ক্লিক করবেন, 4 নাম্বার যে সিন সেটা রেডি হয়ে যাবে। আর প্রোফাইলের এখানে ক্লিক করলে দেখতে পাবেন যে এখনো আমার অনেকগুলো ক্রেডিট, আপনাদের যে ক্রেডিট সেটা কিন্তু এখান থেকে দেখতে পাবেন। তো এইভাবে করে কোনো প্রকার পরিবর্তন, ক্যারেক্টার, অবজেক্ট, ব্যাকগ্রাউন্ড, এনভায়রনমেন্ট কোনো কিছু পরিবর্তন ছাড়া একেবারে নিখুঁতভাবে আপনারা লং ভিডিও তৈরি করতে পারবেন গুগল ভিওর মাধ্যমে। আর এটা কিন্তু আমি লাইভে দেখিয়ে দিলাম। তো লাস্ট যে সিনটা আছে সেটা জেনারেট হোক, ততক্ষণ আমি আপনাদের একটা জিনিস দেখাই। সেটা হচ্ছে যে আপনারা যারা আমাকে চেনেন, আমার একটা কোর্স রয়েছে, একেবারে ফুল এআই কোর্স। এটা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতেছেন তাদের জন্য আমি ডিসকাউন্ট দিব। এবং এই কোর্সের মধ্যে এই যে আজকের যে ক্লাসটা করালাম, এইরকম অনেক কিছু টিপস এন্ড ট্রিক্স শেয়ার করা হয়েছে এই ভিডিওর, এই কোর্সের মধ্যে। আর সবকিছু সুন্দরভাবে শেখানো হবে, যেমন এক্সপার্ট ব্যক্তিরা কিভাবে চ্যাটজিপিটি ব্যবহার করে, নিজের একটা এআই অ্যাসিস্ট্যান্ট জিপিটি তৈরি করা, অ্যাডভান্স প্রম্পট ইঞ্জিনিয়ারিং, কিভাবে আপনি সঠিক নিয়মে প্রম্পট দিবেন সেটাও শেখানো হবে। তারপর এখানে দেখেন এআই দিয়ে যে কোনো ইমেজ জেনারেট করার পর ওই ইমেজটা আপনি কিভাবে গ্রাফিক ডিজাইনের মাধ্যমে পরিপূর্ণ রূপ দিবেন, কিভাবে এটা কমার্শিয়াল ইউজ করবেন সেটা দেখানো হয়েছে। এই যে 3 নম্বর যে মডিউল, এখানে ভিডিওটা অ্যাড করা হয়নি, কিন্তু এখানে ভিডিওটা অ্যাড করা হবে। তারপর 4 নম্বর মডিউলে আপাতত একটা ভিডিও আপলোড করা হয়েছে যে নিজের ফেস ঠিক রেখে কিভাবে ইমেজ জেনারেট করবেন, নিজের ফেস ঠিক রেখে কিভাবে আপনি ভিডিও জেনারেট করবেন। এখানে দেখেন আমার কয়েকটা ইমেজ জেনারেট করা আছে নিজের ফেস ঠিক রেখে, আপনি দেখলে কিন্তু মানে অনেক ভালো লাগবে।
এই যে এখানে দেখুন, এই যে দেখুন, এটা কিন্তু আমার ফেস ঠিক রেখে এটা এই ইমেজটা জেনারেট করা হয়েছে। আপনারা যারা আমাকে দেখেছেন অনেকে দেখতে পাবেন না, কারণ আমি ক্যামেরাতে আসি না। তো এইরকম আকর্ষণীয় একেবারে পারফেক্টলি নিজের ফেস ঠিক রেখে এভাবে করে ভিডিও কিন্তু এই যে এই ইমেজ থেকে কিন্তু আমি এটা জেনারেট করেছি। ওকে, তো এইরকম কিন্তু আপনারা ইমেজটা জেনারেট করে নিতে পারবেন খুব সহজে। এটা থেকে আমরা এটা তৈরি করেছি এবং এটা কিন্তু একটু বেশি কোয়ালিটি, দেখেন ফাটবে না। এই যে দেখছেন কতটা আপস্কেল করা হয়েছে, কতটা কোয়ালিটি, হাই কোয়ালিটি ইমেজ। তো এরকম নিজের ফেস থেকে ইমেজ জেনারেট করা এবং এই ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট করা, তারপর আরো অনেক কিছু শেখানো হবে, যেমন আপনার সিজিআই স্টাইল ভিডিও বিজ্ঞাপন তৈরি করা, তারপর হচ্ছে আপনার আমি যেভাবে থাম্বনেল ডিজাইন করি এই থাম্বনেল ডিজাইন পরিপূর্ণ শেখানো হবে। এই যে এই বিষয়গুলো শেখানোর পর এআই সার্ভিস আপনি কিভাবে ফাইবার, আপওয়ার্ক মার্কেট প্লেসে দিবেন, কিভাবে মাইক্রোস্টক সাইটগুলোতে ওয়ালপেপার, আইকন আপলোড করে সব আপনি ইনকাম করতে পারেন, সব কিছু কিন্তু একটার মধ্যে থাকবে, একটা কোর্সের মধ্যে থাকবে। দেখেন অনেকগুলো ভিডিও আপলোড করা হয়েছে, আরো অনেকগুলো আপলোড করা হবে। তো সবকিছু একটা কোর্সের মধ্যে আছে, অনেক ভ্যালু অ্যাড করা হয়েছে। জাস্ট আমি হয়তো বা বেশি পরিচিতি লাভ করতে পারি নাই, যার কারণে আমার কোর্স তেমন করে না, বিশ্বাস পায় না। বাট দেখবেন বড় বড় ব্র্যান্ড কি করে যে তাদের ব্র্যান্ড কাজে লাগিয়ে, তাদের ব্র্যান্ডিং কাজে লাগিয়ে অনেক কোর্স সেল করে ফেলে, কিন্তু তাদের কোর্সে তেমন ভ্যালু থাকে না। কিন্তু আমি হয়তো বা অনেক পরিচিতি পাই নাই, কিন্তু আমার কোর্সের মধ্যে অনেক ভ্যালু আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই সব কিছু থাকবে, এখানে তো মাত্র কিছু বিষয় ইনক্লুড করা হয়েছে, প্রতিনিয়ত রেকর্ড করে আপলোড করা হচ্ছে। তো সবকিছু বিষয় একটা কোর্সের মধ্যে থাকবে। এখন কোর্সের প্রাইস মাত্র 499 টাকা। আস্তে আস্তে এটার প্রাইস বাড়িয়ে দেওয়া হবে এবং এই কোর্সের সাপোর্ট আপনি লাইফ টাইম। ভবিষ্যতে তো অনেক এআই আসবে, অনেক আপডেট আসবে, ওই আপডেট নিয়ে ভিডিও আপনি এইখানে সবার আগে পেয়ে যাবেন। প্রত্যেকটা আপডেট এখানে ইনক্লুড করে দেওয়া হবে। তার মানে আপনি একটা কোর্স কিনলে লাইফ টাইম আপনি এখান থেকে এআই শিখতে পারবেন। আর আপনারা আমাকে যারা চেনেন আপনারা তো জানেন আমি কেমন সাপোর্ট দিয়ে থাকি। লাইফ টাইম আপনি সাপোর্ট পাবেন আমার নিজের কাছ থেকে। মাত্র 499 টাকায় যারা শিখবেন আমার সাথে যোগাযোগ করবেন। আর 499 টাকারও যাদের সামর্থ্য হবে না তাদের জন্য আমি আরো ডিসকাউন্ট দিব, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এই কোর্সটা করলে আমি গ্যারান্টি দিতে পারি কোনো না কোনো সেক্টরে আপনি ইনকাম জেনারেট করতেই পারবেন। তো চলুন লাস্টের যেটা সিনটা সেটা আমরা একটু দেখি। যে দেখেন লাস্টের সিনটাও জেনারেট হয়ে গেছে, একটু প্লে করে দেখি।
ক্রিমটাও রিয়েল ডেয়ারি। ওভার আমি খুব স্যাটিসফাইড, গিফট হিসেবে পারফেক্ট হবে। আর আমি তো পার্সোনালি আবার অর্ডার করতে চাচ্ছি।
কত সুন্দর হয়েছে দেখেন, একেবারে পারফেক্টলি। আমি আবার একটু লাস্ট পর্যন্ত দেখাই।
ওয়াহ, দেখতে মাউথ ওয়াটারিং। প্যাকেজিংটা খুব নিট ছিল। চলুন এখন টেস্ট করি। আমি যত কেক খেয়েছি, অনেস্টলি বলতে হয় এটার টেক্সচার একদম পারফেক্ট, না টু ড্রাই না টু ময়েস্ট। ক্রিমটাও রিয়েল ডেয়ারি ক্রিম হচ্ছে। ওভারঅল আমি খুব স্যাটিসফাইড, গিফট হিসেবে পারফেক্ট হবে। আর আমি
তো একদম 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 মাখন ভাই, একেবারে সেই হয়েছে। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন নতুন নতুন ভিডিওর জন্য।